আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রিচম্যান ইনফরমেটিক্সের এক্সপিরিয়েন্স সেন্টার থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি তোফায়েল আজম শাওন আছি আপনাদের সাথে। তো বেসিক্যালি আমি ভিডিও করি, আপনারা অনেকদিন থেকেই তো আমার ভিডিওগুলো দেখছেন আসলে। তো আজকে আমি মেইনলি দেখাবো আমাদের রিচম্যান ইনফরমেটিক্স শোরুমে আমি সকালে আসি, কি কি করি, কোথায় মিটিং করি বা কি অবস্থা, সেগুলাই মোটামুটি আপনাদের আজকে দেখানোর চেষ্টা করব, আমার ডেইলি অ্যাক্টিভিটিস কাইন্ড অফ। তো সবাই আমার সাথেই থাকুন। তো শুরুতেই আমাদের প্রোডাক্টটা আবার নতুন করে আপনাদের দেখিয়ে দিই। এটা আমাদের হচ্ছে হরিজন্টাল সাইনেজ, এটা আমাদের ভার্টিক্যাল সাইনেজ, ওটা আমাদের স্মার্ট বোর্ড, এটা আমাদের প্রিমিয়াম মোবাইল স্ট্যান্ড। তো এইগুলো অডিও ভিজুয়াল রিলেটেড ডিভাইস নিয়েই তো আমি আসলে কাজ করি, আপনারা জানেন সবাই। আর এটা হচ্ছে আমাদের এই যে মোটরাইজড প্রজেক্টরের যে স্ক্রিন আছে, এটা আমাদের নতুন এসেছে প্রোডাক্টটা, খুবই সুন্দর, রিমোট দিয়ে আপনি উপর নিচে করতে পারবেন, মোটরাইজড। এটা 100 ইঞ্চি পর্যন্ত আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এখন বাজে হচ্ছে 12:35, আজকে 4 তারিখ, 9 মাসের 4 তারিখ, সেপ্টেম্বরের 4 তারিখ আজকে। তো এখন একটা মিটিং আছে, তো আমি বের হয়ে যাব। তো চলুন আপনাদেরকে নিয়ে আজকে মিটিং এ যাই। তো আমরা এখন আইডিবি থেকে বের হয়ে যাচ্ছি, আমরা যাব মেট্রো রেল হয়ে। যেহেতু আমার মিটিং শাহবাগের দিকে, আমি মেট্রো রেল থেকে মেট্রো রেলের যে স্টেশন আছে শাহবাগের, ওখানে নামবো। দেন ওখান থেকে হয়তো বা রিক্সা অথবা দেখা যাক, ডিপেন্ড করছে আসলে, রিক্সা না পেলে ওখান থেকে হেঁটে যেতে হবে। তো আমার সাথেই থাকুন। আমরা এখন শাহবাগ থেকে নেমে যাচ্ছি, এখান থেকে নেমে দেখি রিক্সা পাওয়া যায় কিনা। যদি রিক্সা পাওয়া যায় তাহলে তো ভালো, না হলে হেঁটে যেতে হবে।
ও মাই গড, আকাশটা কিন্তু সেই লাগতেছে, সাথে এই বিল্ডিংটা বড় টাওয়ার এটা। তো এদিক থেকে রং মারতে মারতে আমি এখন চলে যাচ্ছি, এটা হচ্ছে ইন্টারকন্টিনেন্টাল। ইন্টারকন্টিনেন্টালের সামনে দিয়ে আমি এখন চলে যাব আমার মিটিং এ। আজকে খুবই ব্রাইট অ্যান্ড সানি ডে, আকাশটাও অনেক সুন্দর লাগতেছে, বর্ষা নাই আজকে। আমরা এখন মিন্টু রোডে দিয়ে যাচ্ছি, এখান থেকে বাইরে ঢুকে যাব। এদিকটায় প্রচুর গাছপালা থাকায় আসলে এদিকে যতই গরম পড়ুক, আমি অনেক গরমের সময় এদিকে এসে দেখেছি অনেক ঠান্ডা থাকে। গাছপালা আসলে খুবই দরকার আমাদের। এদিকে প্রচুর পরিমাণে গাছপালা আছে, এর জন্য মোটামুটি ছায়া পাওয়া যায় এখানে। এখানে নার্সারি গুলো আছে, আপনারা যদি কেউ গাছ টাছ কিনতে চান ইস্কাটনের এই সাইডে এসে আপনারা গাছের চারা টারা এখান থেকে নিতে পারেন, যে দুই সাইডেই আছে। এখানে এসে দেখি আন্দোলন হচ্ছে, রাস্তা বন্ধ করে ফেলছে, সবগুলা গাড়ি এখান থেকে ঘুরিয়ে নিয়ে যাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। তাদের দাবি আসলে কি আমি এখনো জানি না। ও আচ্ছা আচ্ছা, দীপু মনি তাদেরকে কিছু একটা মিথ্যা আশ্বাস দিয়েছিল, তারা নিয়োগ বাঞ্ছিত, তারা আন্দোলন করতেছে। তাদের ব্যানার থেকে যতদূর বোঝা যায় যে গাড়িগুলো ঘুরিয়ে চলে যাচ্ছে রাস্তা বন্ধ হওয়ার কারণে। মিটিং শেষ করে বের হলাম। এই আর্টটা মনে হয় নতুন করেছে, এখানে অন্য কিছু ছিল, আমার যতদূর মনে পড়তেছে এখানে অন্য কিছু ছিল, এটা নতুন করেছে। তো মিটিং শেষ, এখন অফিসের দিকে যাব। এখান থেকে রিক্সা নিয়ে যাব শাহবাগ মেট্রো স্টেশন, ওখান থেকে চলে যাব আইডিবি। আজকে আমি আইডিবিতে বসছি, তো আইডিবিতে যাব। এখনো আন্দোলন এখানে চলছে, দেখতে পাচ্ছি এরা রাস্তার মধ্যে বসে পড়ছে, আমি দেখাই আপনাদেরকে।
কাপড়ের পরে ভাই একটা মানুষের জীবনে আর কি থাকে? কিচ্ছু থাকে না। আমাদের যদি কিচ্ছু না থাকে।
ওখান থেকে বের হয়ে চলে আসলাম আবার শাহবাগ মেট্রো স্টেশনে।
এখান থেকে মেট্রোতে করে চলে যাব আমি অফিসের দিকে। এখনো লাঞ্চ করতে পারিনি, আজকে লেট হয়ে গেল লাঞ্চ করতে, 4টা বেজে গিয়েছে অলরেডি। তো এখান থেকে ফিরেই আসলে লাঞ্চ করতে হবে, মিটিংটা অনেক লেন্দি হয়ে গেল। আমার নামাই দিন ভাই। কারওয়ান বাজার না, আগারগাঁও চলে এসেছি। তো এখানে আরেকটা ইয়া আমি আপনাদেরকে এখন দেখাবো,
দরজা থেকে নিরাপদ দূরত্বে দাঁড়ান। Please stand clear of the doors.
যে এখান থেকে নেমে যে সবাই এখান থেকে যে লেফট সাইডে যাচ্ছে, রাইট সাইডে, আর আমি এখান থেকে রাইট সাইডে এসে কোনো ধরনের কোনো ঝামেলা নাই। আর ওনারা ওই যে সবাই ওখানে গিয়ে ওই যে লাইন ধরছে, ঠিক আছে। আর আমি এখান থেকে একা একা পার হয়ে চলে যাব। দেখেন কি অবস্থা ওইটার। ওই গেটটা আমি ওই পাশ থেকেও দেখাচ্ছি, এটা অনেকেই জানে না, আমি অনেক আগে থেকেই ট্রাই করি এটা। এই যে দেখেন এই গেটের কি অবস্থা এখন, সবাই কিন্তু আমার সাথে এসেছে। তো না জানার কারণে আসলে ওনারা ওই দিক দিয়ে বের হতে পারে না, আমি এদিক দিয়ে বের হয়ে চলে আসি অলওয়েজ। ফাইনালি আমার আস্তে আস্তে 4:30 বেজে গেল। এখন একটু ফ্রেশ হয়ে লাঞ্চ করে নিব। এই যে এখানে বন্যার্তদের জন্য টাকা তুলতেছে আইডিবি, আপনারা দেখতে পাচ্ছেন। আইডিবির কিন্তু এখন দুইটা গেটই খোলা। আগে আপনারা যারা এসেছেন কিছুদিন আগে, মানে 5 তারিখের আগে কিন্তু আইডিবির দুইটা গেট খোলা ছিল না, একটা গেট দিয়ে ঢুকতে হতো, একটা দিয়ে বের হতে হতো। তো ফার্স্ট গেট দিয়ে ঢোকা বের হওয়া দুইটাই ছিল, কিন্তু ওই দিকের গেটটা অফ করে দিয়েছিল, রিজনটা জানি না কি, কিন্তু এখন খুলে দিয়ে দিচ্ছে, আমরা দুই দিক দিয়ে ঢুকতে পারি এবং বের হতে পারি। আর এখান থেকে আমাদের শোরুম দেখা যাবে কিনা আমি একটু দেখানোর চেষ্টা করি, হালকা হয়তো বা দেখা যেতে পারে এখান থেকে, না এখান থেকে দেখা যাচ্ছে না, উপরের সিঁড়ি থেকে যখন উঠবো তখন আপনারা দেখতে পাবেন।
এই যে এখান থেকে খুব ভালো আসে, ওই যে স্প্যানিং প্রপার্টি দেখা যাচ্ছে এখান থেকে। এই যে সিন্স 2002। এই যে আরটিও ডিজিটাল সাইনও দেখা যাচ্ছে এখান থেকে। তো আজকের মতো অফিস টাইম শেষ, আমি বের হয়ে যাচ্ছি। বের হয়ে আমি বাসার দিকে চলে যাব, মেট্রোতে করেই যাই। আমার বাসা খামারবাড়ি মেট্রো স্টেশন থেকে নেমে কাছেই। তো আজকের মতো ভিডিও আসলে এখানে শেষ করছি। যারা এখন পর্যন্ত ভিডিও দেখেছেন, এই পুরা লম্বা সময়টা বা আমার ভিডিও দেখেছেন, তাদের সবাইকে ধন্যবাদ। আর সবাই আমাকে ফলো করবেন, সাবস্ক্রাইব করবেন। Thank you. আসসালামু আলাইকুম। কঠিন বৃষ্টি হচ্ছে, আমি আগারগাঁও মেট্রো স্টেশনে এখন। একটু আগে আরো অনেক জোরে জোরে বৃষ্টি হচ্ছিল, এখন তো বোঝাই যাচ্ছে না। এদিকটা অত ডার্ক, তারপরেও যতটুকু বোঝা যায়। এই।